হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার চলে আসলাম। আর এটা হলো, দেখো আমি চলে এসেছি আমার মাসির বাড়িতে, আর মাসির মেয়ের বিয়ে, সেই জন্য আমরা এসেছি। আর আমি দেখলে আমি ওখানে দাঁড়িয়েছিলাম। আমরা সবে আমরা মানে বাড়ি থেকে এসেছি, কালকে বিয়ে, আজকে আমরা চলে এসেছি সন্ধেবেলা। আর এসে দেখো দেখছি প্যান্ডেলটা মানে রেডি করছে, ওই যে ওখানে বসার জায়গায় যে ফুলের সাজটা দেবে সেটা করছে, আমরা এখন সেটাই দেখছি। এই মাত্র এসে ব্যাগটা ভেতরে রেখে এসে বাইরে এসে আমরা দাঁড়িয়ে এইগুলো সব দেখছি। আর এইটা দেখো দিয়েছে ড্রেসিং টেবিল, আবার আলনা সিস্টেম, খুব সুন্দর হয়েছে। এখন অল্প জামা কাপড় রাখতে পারবে, আবার আয়নাও আছে, খুবই সুন্দর হয়েছে। তারপরে এই যে ডেকোরেটরি জিনিস, তারপরে প্যান্ডেলটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর ওই দেখো পিছনে ওইটা হচ্ছে খাবার প্যান্ডেল, আর আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওটা হলো বিয়ে হবে, বিয়ের প্যান্ডেল। তারপরে এই যে এটা কিন্তু ভোরবেলা চলে এসেছি। ভোরবেলা কিন্তু ওদের আজকে দধি মঙ্গল যেটা বলে সেটা করছে, দই চিড়ে খাওয়াবে। ও শাড়িটা পরেনি, ও নাইটি পরেই খেয়ে নিচ্ছে। তারপর ওর দই চিড়ে খাওয়া হয়ে গেলে আমরা আবার জল সইতে যাব, সেটা তোমাদেরকে দেখানো হবে না। এবার ও খইটা খেয়ে নিচ্ছে, খেয়ে তারপর আমরা জল সই মানে জল যে আনতে যায় সেটা ভোরবেলা যে জলটা আনতে হয় সেটা যাব। বেশি লোক না, অল্প দু তিনজনা লোক ছিলাম আমরা, দু তিনজনা নিয়ে যাব। তারপরে চলে এসেছিলাম। এই যে এটা কিন্তু সকাল যখন আটটা বাজে, এই শাখার দোকানটা এত সকালে খোলে না, আমি আগে থেকে বলে গিয়েছিলাম যেরকম খুলবে, সেই জন্য বলেছিল ঠিক আছে খুলবো, সেই জন্যই এসছি। আর হচ্ছে ওনার হচ্ছে উনি ওই জন্য সকাল সকাল খুলেছে। আর আগের দিন ছিল শনিবার, সে বিয়ের হচ্ছে শনিবারের দিন শাখা পড়তে নেই, সেই জন্য বিয়ের দিন আমরা সকালবেলা চলে এসেছি শাখা পরাতে, কারণ বিয়ের দিন সবাই বিয়ের আগের দিনই পরে, আমাদের আর সেটা হয়নি যেহেতু, সেই জন্য বিয়ের দিন সকালে চলে এসেছি শাখাটা পরাতে। কারণ বিয়েটা কিন্তু খুবই সন্ধেবেলা, তাড়াতাড়ি বিয়েটা হবে, এই জন্য সব কিছুই তাড়াতাড়ি করতে হবে। এই সকাল সকাল চলে এসেছি শাখাটা পরিয়ে নিয়ে। তারপরে এই যে আমি এখন কথা বলছি, শাখা পরানো হয়ে গেছে। আর আমার বর গেছে বাড়িতে, আমার বরের সঙ্গে এসেছি, ও গেছে বাড়িতে। আমাদের এখান থেকে বাড়ি বেশি দূর না। ও একটু বাড়িতে বললো আমি স্নানটা করেই আসি, তোমরা তো তখন বাজারের ব্যবস্থা মানে যা যা কাজ আছে সব করে নাও। তাই সেই জন্য আমরা কিছু আরও অনেক কিছু কেনাকাটা করেছি। আর শাখাটা পরে তারপরে পরানো হয়েছে, তারপরে ফোন করলাম চলে এসছে, তারপরে আমরা বাড়ি চলে এসেছি। এসে আমি এখানে এসে স্নান করা হয়ে গেছে। আর এটা হলো আমাদের মানে বিয়ে হলে নারায়ণ পুজো করতে হয়, সেই নারায়ণ পুজো হচ্ছে। আর এটা কিন্তু আমার মা বসে আছে, এটা আমার মামি, এটা আমার দিদা, এপাশে আছে আমার দাদার মেয়ে, বোনের ছেলে, বোনের মেয়ে, আমার মেয়ে, সবাই। ও আমার ছেলে ছিল, ওটা মেয়ে ছিল না, এখানে আছে আমার মেয়ে। সবাই মিলে প্রসাদ খেয়ে নিচ্ছে, কারণ সকাল সকাল খাওয়াটা হয়েছে। আমরা সকাল সকাল খেয়ে নিয়েছিলাম, তারপরে দুপুরবেলা এটা হচ্ছে প্রসাদটাই খেয়ে নিচ্ছে। আর এই যে বসে আছে সবাই প্রসাদটা খাচ্ছে, কিন্তু আমার আর প্রসাদটা খাওয়ার সময় হয়নি, এই জন্য আমি খাওয়া ওটা খাইওনি, সবাই খাচ্ছিলো সেটাই ভিডিও করছিলাম। আর এখানে আমার বোনকে হচ্ছে আলতা পরিয়ে দিচ্ছে, এক বোন আর এক বোনকে আলতা পরিয়ে দিচ্ছে, সেটা আবার তোমাদেরকে একটু দেখালাম। আর এই দেখো এইটুকু সময়ই দেখালাম, তারপরে আর সময় পাবো না দেখানোর। তা ওরা হচ্ছে আলতা পরছে, তারপরে আরও কিছু কাজ ছিল সেগুলো তো তোমাদের দেখানো হয়নি। তারপরে দেখো সবাই জল সইতে চলে এসছে, জল ভরার জন্য সবাই নাচানাচি করছে। আমরা কিন্তু অনেকটাই লাস্টে এসেছি, সেরকম নাচানাচি আমরা করতে পাইনি, খুবই কম করেছি। এই আর খুবই তাড়াতাড়ি চলে এসছে, কারণ বিয়েটা বললামই তো সন্ধেবেলা গোধূলি লগ্নই বিয়ে, এই জন্য খুবই তাড়াতাড়ি। এটা কিন্তু দুপুরবেলা দুটোর সময় চলে এসছে এরা। একটু নাচানাচি না করলে বিয়েবাড়ি ভালো লাগে না। আর আমাদের গ্রামের বিয়েবাড়ি এই জল সইতে যাওয়ার নাচাটাই সবার মজা। দেখো সবাই নাচ করছে এখানে, আমরা আর এখানে নাচ করিনি, আমরা করেছি অল্প একটু নাচ করেছি, বেশি একটা করতে পারিনি। তারপরে আবার এখান থেকে সোজা চলে যাব বাইরে, মানে এখন বাড়ির দিকে। এদের এখানে এটা হচ্ছে মন্দির, এখানে কীর্তন হয়, সেই জন্য মন্দিরে এসছে একটু নাচানাচি করে। এটা দেখো এখানে কিন্তু আমার বোন, ভাই, ভাইয়ের বউ, তারপরে সবাই মিলে নাচ করছে। আর আমি কিন্তু পাশ থেকে ভিডিও করছি, মুখটা ওঠেনি, একদম একদম পাশেই দাঁড়িয়ে করছিলাম তো মুখগুলো অতটা ভালো ওঠেনি, তা খারাপ মানে যেটুকু উঠেছে সেটাই। তারপরে দেখো আমার ভাই আমাকে টানছিল, তাও আমি আর যাইনি। আমি আবার দেখো ওখানে হচ্ছে ওদের একটু ভিডিও করে নিলাম। এখানে মানে ওখানে পুকুরে সবাই জল সই জল আনতে গেছে, তাই আমরা আবার ওখানে ওরা তিন পুকুরে জল নেবে। তারপরে দেখো এখানে একটু দুজনা নাচানাচি করছি, মানে আমরা এদিকে করছি, ওইদিকে কিন্তু আরও ওনার ওই দিকের লোক নাচানাচি করছে, দুই জায়গায় নাচানাচি করছে, অতটা ইয়ে মানে অতটা একসঙ্গে দেখা যায়নি। তারপরে দেখো এটা কিন্তু একদম বাড়ির সামনে চলে এসছে, বাড়ির সামনে একটা পুকুর আছে, সেখানে ওরা জল নিতে আনতে গেছে। তারপরে আমরা ওখান থেকে এই যে চলে এসেছি বাড়িতে। এসে দেখো ওর গায়ে হলুদ হচ্ছে, ও নাচানাচি করছে গায়ে হলুদে।
তারপরে জানো তো আমি এইখানে আমি গান দিয়েছিলাম অনেকগুলো, মানে তিনবার আমি ভিডিও এডিটিং করে তিনবার আমি আপলোডে দিয়েছি, তিনবারই কপিরাইট পড়ে গেছে। তারপরে আমি আর কোনো গান দিচ্ছি না, যা আমার মুখের সাহায্যে মুখেই যা মানে কথা তোমাদের বলে দিচ্ছি, কারণ এতবার কপিরাইট পড়ে যাচ্ছে, গান আর দিলাম না। আর এই দেখো এখানে কিন্তু ওর গায়ে হলুদের স্নানটা মানে করানো হলো না, আগেই মেকআপটা বসে গেছে। খুবই তাড়াহুড়ো, মানে তাড়াতাড়ি বিয়ে হবে এই জন্য খুব তাড়াতাড়ি করছে, অল্প একটু নিয়ম মানে পালন না করলে না, সেইটুকুই করা হচ্ছে। আর এখানে দেখো বলছে বৌদিরা কোলে করে যাবে, আর এখানে যাকে বলছে সে এতটাই রোগা, ও যদি নিয়ে যায় দুজনায় উল্টে পড়ে যাবে। এই নিয়ে আমাদের সব হাসাহাসি হচ্ছে। তার এখানে আর একটা আর একজন ছিল, তাকে ডেকে নিয়ে এসছে, আর ওরা দেখো ছবি তুলে নিচ্ছে দুজনা, আর মাঝখান থেকে একজনা গামলা নিয়ে চলে এসছে, ওটা নিয়ে একটু হাসলাম। তারপরে দেখবো এক্ষুনি চলে আসবে, যে নেবে সে তাকে ডেকে আনতে গেছে, কারণ কোলে করে বৌদিদের নিয়ে যেতে হয়, আর সেই জন্যই ওরা দাঁড়িয়ে আছে। এই যে দেখো চলে এসছে, এই বৌদিকে কোলে করে নিয়ে যাবে। ও ভাবছে কোলে করে নিয়ে যেতে পারবো কি না, সেটাই ভাবছিল। তারপরে দেখো দুজনে কোলে করে নিয়ে চললো, ছুটলো, তারপরে সোজা ঘরে চলে যাবে। আর আমি ভিডিওটা বেশি বড় করলাম না, এইটুকু করলাম। আর বিয়ের ভিডিওটা নেক্সট পার্টে আসবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো।